আজকের fill in the blanks topic নিয়ে সেলফ জব স্কুলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সুস্বাগতম। শুরুতে আমরা প্রথমে ফিল ইন the ব্ল্যাঙ্কসের টপিকটা পড়ে নিই।
Man has an unquenchable thirst for knowledge. He is never satisfied what he has known and seen. For this, he is set out for traveling. But it needs a lot of money and time. People of developed countries are fit for it, so they are capable of earning their knowledge.
এখন আমরা এটার অনুবাদ নিয়ে আলোচনা করব, তারপরে আমাদের মূল টপিক অ্যান্সারগুলোর বিচার বিশ্লেষণ করব। ওকে, ধৈর্য ধরে দেখতে থাকুন।
মানুষের জ্ঞানের প্রতি এক ধরনের অতৃপ্ত তৃষ্ণা থাকে। সে যা কিছু জেনেছে এবং দেখেছে তাতে সে কখনোই সন্তুষ্ট নয়। এই কারণেই মানুষ ভ্রমণে বের হয়, কিন্তু ভ্রমণের জন্য প্রয়োজন হয় অনেক অর্থ ও ধৈর্য। উন্নত দেশের মানুষরা এর জন্য উপযুক্ত, তাই তারা ব্যবহারিক জ্ঞান অর্জনে সক্ষম।
এখন আমরা এ থেকে জে পর্যন্ত সকল গ্যাপগুলোর উত্তর এবং উত্তর হওয়ার কারণগুলো ব্যাখ্যা করব।
Man has a unquenchable thirst B knowledge. মানুষের জ্ঞানের প্রতি এক ধরনের অতৃপ্ত তৃষ্ণা থাকে। এই বাক্যে এ এবং বি দুইটি গ্যাপ রয়েছে। এ নং গ্যাপের উত্তর অ্যান, কারণ আনকোয়েঞ্চেবল একটি অ্যাডজেক্টিভ যা ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু, তাই অ্যান হবে। ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হলে অ্যান ব্যবহার হয়। এবং বি নং গ্যাপের উত্তর ফর, কারণ থার্স্টের পর সাধারণত ফর ব্যবহার হয় যখন কোনো কিছুর প্রতি আকাঙ্ক্ষা বোঝানো হয়।
He is never satisfied what he has known and seen. অনুবাদ, সে যা কিছু জেনেছে এবং দেখেছে তাতে সে কখনোই সন্তুষ্ট নয়। এই বাক্যে সি নং গ্যাপের উত্তর উইথ, কারণ স্যাটিসফাইডের সঙ্গে সবসময় উইথ ব্যবহৃত হয় যখন কিছুতে সন্তুষ্টি বোঝানো হয়।
For this he set out dash travelling. অনুবাদ, এই কারণেই মানুষ ভ্রমণের উদ্দেশ্যে বের হয়। এই বাক্যে ডি নং গ্যাপের উত্তর ফর, কারণ সেট আউটের পর উদ্দেশ্য বোঝাতে ফর ব্যবহৃত হয়।
বাক্যে ই নং গ্যাপের উত্তর এ, কারণ আ লট অফ একটি নির্দিষ্ট ফ্রেজ। এবং এফ নং গ্যাপের উত্তর পেশেন্স, কারণ অ্যান্ডের পূর্বে বাক্যের অর্থ মিল রেখে সমজাতীয় শব্দ বসে। অ্যান্ডের পূর্বে মানি নাউন, তাই পরেও নাউন হিসেবে পেশেন্স বসেছে।
বাক্যে জি নং গ্যাপের উত্তর দ্য, The people of developed countries, এখানে নির্দিষ্ট একটি গ্রুপ বোঝানো হয়েছে। নির্দিষ্ট কোনো জাতি বা শ্রেণীকে বোঝাতে দা ব্যবহৃত হয়।
বাক্যে এইচ নম্বরের জন্য ফর বসবে, অর্থাৎ ফিট ফর।
বাক্যে আই নং গ্যাপের উত্তর অফ, কারণ কেপেবলের সঙ্গে সবসময় অফ ব্যবহৃত হয়।
বাক্যে জে নং গ্যাপের উত্তর প্র্যাকটিক্যাল, কারণ প্র্যাকটিক্যাল নলেজ এটি একটি স্ট্যান্ডার্ড ফ্রেজ। নলেজকে বিশেষণ দ্বারা বর্ণনা করতে হলে প্র্যাকটিক্যাল ব্যবহার হয়।
এরকম ভিডিও পেতে কমেন্ট করুন এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ওকে।